দেখো ভীষণ জোরে হাওয়া দিচ্ছে, এখন বাজছে রাত দেড়টা। হ্যাঁ, প্রথমে আমি তো কানে হেডফোন দিয়ে আমি এডিট করছিলাম, এবার ম্যাম আমাকে ডেকেছে, বলে ও কি গো বাইরে চলো, দেখো কি জোরে হাওয়া দিচ্ছে।
না, আমি না আসলে জামা কাপড় সব ভিজে যাবে।
এবারে হ্যাঁ ও বাথরুমে গেছিলো, এবার আমি বাইরে বেরিয়ে দেখছি বাথরুমের দরজা ধুমধাম করে পড়ছে। আর ও বলছে চলো চলো উপরে চলো, সব জামা প্যান্ট টামা প্যান্ট রয়েছে উড়িয়ে ফুড়িয়ে নিয়ে যাবে। হেব্বি হাওয়া দিচ্ছে, কেন কি জানো আজকে মারাত্মক গরম দিয়েছে, মারাত্মক। কতবার বাড়ি এসেছি বলো ফ্যান নিতে আজকে, আজকে
আরে আমি ঢেকে গেলাম তো।
ও
চলো ওঠে চলো চলো।
তো প্রচুর পরিমাণে আজকে হাওয়া দিচ্ছে। তাহলে আরো আছে না?
না,
Good morning everyone, welcome back to our new vlog. এখন বাজছে পৌনে এগারোটা। আজকের কি হয়েছে মানে এত পরিমাণে ঘুম পাচ্ছে, সকালবেলা সাড়ে আটটার সময় ম্যাম একবার ডেকে ডেকেছে, উঠেছি, উঠে পরে ওকে বলছি যে আমার আমি বসতে পারছি না, হেভি মানে ঘুম পাচ্ছে। বললো তাহলে একটু ঘুমিয়ে নাও আবার। সেই ঘুমিয়েছি, আর এই এখন ঘুম ভাঙলো, তাও তো ভাঙছিল না, গুড়িয়াকে দিয়ে ডাকতে পাঠিয়েছি, গুড়িয়া এসে আমাকে ডাকলো, পরে আমার ঘুম ভাঙলো। ভাঙার পরে বাথরুমে গিয়ে চোখে জল জল টল দিলাম, তাও কেমন জানি ঘুমের রেশ কাটছে না, এত পরিমাণে ঘুম পাচ্ছে। আর এখানে তো এদের অর্ধেক দুপুর হয়ে গেছে বলতে গেলে, কি খেলা যে খেলছে এখানে বসে। জল চেয়েছে আমার কাছে, পাপা এক বোতল জল দিয়েছি, না আমি দিয়ে নিচে চলে গেছি, এবার না খেয়ে নিজের গায়ে ঢেলেছে সব জল। বৃষ্টি আবার চেঞ্জ করে দিল সব জামা প্যান্টগুলো। আর ওই যে গুড়িয়া, তুমি আমাকে কেমন করে ডেকেছিলে আজকে এটা বলে দাও সবাইকে, এখানে আসো, গুড মর্নিং বলো সবাইকে, গুড মর্নিং বলো, গুড মর্নিং। আর গোলুটাও আজকে স্কুল যায়নি, কারণ শনিবার আজকে স্কুল নেই ওর। এরা দুষ্টুমি করছে প্রচুর পরিমাণে। কি হয়েছে? ওরে বাবা, আরে গুড মর্নিং বলো, বলো, এই না গুড মর্নিং। তোমাকে কই রে পাপা, কই রে, এ কই রে বাবা, কই রে, কই রে দুষ্টুটা খুঁজে পাচ্ছি না তো, কই এ কই পাপা, পাপা কই, এই যে বাবা ধরেছি। এরা এই যে সবাই মিলে উপরে বসে খেলছে, এদের সাথে বৃষ্টি রয়েছে। না আমি আর করতে পারবো না আমি। তো চলো এখান থেকে ব্লগ কন্টিনিউ করি, সাথে থেকো, বলো সাথে থেকো বলো। আমার আজকে একটু লেট কি হয়েছে ঘুম থেকে উঠতে, সরে যাও না, সরে যাও। এরা দুজনে মিলে পুরো দুপুরের রান্না কমপ্লিট করে ফেলেছে, এখন একজনেই। বাহ,
গুড মর্নিং বন্ধুরা।
এখানে মাছ পাতা, এরপরে কিছু আছে আর?
হুম, ডালটা করবো, শাক হয়ে গেছে।
শাক হয়ে গেছে, ডাল করবে, আর এই হচ্ছে কি মাছ পাতায় দিলে হয়ে যায়। এগারোটার মধ্যে পুরো কমপ্লিট পুরো রান্না বান্না নাকি?
হুম
আর এখানে আমার হাতে রয়েছে চিয়া সিডস, তোমার খাওয়া হয়ে গেছে?
হুম, আমার টিফিনও খাওয়া হয়ে গেছে।
ব্যাস খুব ভালো। হ্যাঁ
তুমি কখন আসবে? আমার খিদে পেয়েছে, তা কি করবো?
আমাকে ছেড়ে খেয়ে নিলে তুমি?
তা আমার খিদে পেয়েছে কি?
না সেটা ভালো কথা, গুড গুড।
সে আমি কখন সিরিয়াস
সত্যি আমি এনার্জি পাচ্ছি না, আমি কেন টেনে টুনে নিয়ে আসছে আমাকে।
চোখে ভালো করে সিধে জল স্নান করে নাও, স্নান করে নাও।
আরে ভালো করে জল ফল দিয়ে দিয়ে। এবার বলি বাথরুমে গেছি, বাথরুমে গিয়ে বসে ঘুমিয়ে পড়েছি জানো।
হুম, ও আমি কতবার গোলু কতবার গেছে পুজো দিতে, স্কুলে গেছে।
তারপর হট করে লাফিয়ে উঠেছি, না উঠি উঠি।
এবারে তো আমি উঠেছি, গোলু পটি করেছিল, তো তো ডাকছে। এবার আমার না মাথার মধ্যে রয়েছে, ও তো আজকে রেজাল্ট আনতে যাবে গোলুর। এবার আমি উঠে ওকে ছুচি ফুচিয়ে দিলাম, তারপর দুধ আনলাম, দুধ এনে জাল দিয়ে ওকে খেতে দিয়েছি, তখন ওর মা এসছে। তারপরে সে কতবার গোলু যে তার মধ্যে কতবার ওরা ডাকতে গেছে, আমি বলছি উঠেছে, বলছে হ্যাঁ উঠে বসে রয়েছে।
গরু একবার গেছিল, হ্যাঁ গেছিল,
আবার বলছে আবার না ঘুমিয়ে পড়েছে ছোট মা।
আবার মনে হয় ঘুমায় পড়ছিলাম, ওইটা কখন ঘুমিয়েছি মনে নেই, কিন্তু লাস্টে আবার ছুটকি ডাকতে গেছে, ও কাকা ওঠো ওঠো, তারপর উঠে বসেছি। এবার ও বলছে ব্রাশ করো ব্রাশ করো, তারপর ব্রাশ নিয়ে বাথরুমে গিয়ে,
আমি জানি গুড়িয়াই একমাত্র পারবে, ভদর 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 করে তোলে।
তা হ্যাঁ ওরা ভদর ভদর করে বেশি, তারপর ব্রাশ নিয়ে বাথরুমে গিয়ে আবার ঘুমিয়ে পড়েছি। আজকে এই হয়েছে। আমি তো ময়দা খাওয়া বলতে গেলে ছেড়েই দিয়েছি। হাত ধুয়েছো? হাত না ধুয়ে কেন ধরলে?
গুড়িয়া হাত পিছে।
আমি যখনই টিফিনে বসবো সত্যি এই কাকটা তো আসবেই আগে। এখন আবার এ হয়েছে একটু গুড়িয়ার, আবার এ আবার কাকিনি, এ আবার একটু হাত ধুয়ে এসছে, বলেছি যখন হাত ধুয়ে এসছে, তো এইটা হাত ধুতে চায় না, ছেদা পুরো।
কাকিনি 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 কাকে আমি তাতে আমি খাবো না, আমি ততে খাবো।
তো ফু দিয়ে নাও, একটু ফু দিয়ে নাও গুড়িয়া, তুমি খাবে না? নিয়ে নিয়েছে। তো আমি ময়দা খাওয়াটা একদম ছেড়েই দিয়েছি, কিন্তু এদের জন্য ছাড়তে পারবো না, বিশ্বাস করো। আমার মোস্ট ফেভারিট হচ্ছে পরোটা, কিন্তু কি করবো ছেড়ে দিয়েছিলাম খাওয়া, এরা দিচ্ছে এখন
এরা দিচ্ছে না, আটা নেই তাই।
আটা নেই তাই। ও তাহলে এদের দোষ না, বিশ্বাস করো এরা সত্যি দেয় না আমাকে, না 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 আমাকে দেয় না, এরা দেয় না।
এই, আমি রেখে দেবো না, দেবো না, আমি দেবো না।
ওরে বাবা কি হলো গুড়িয়া, আলু নিয়েছে, আলু খাবে বলে।
সরি বল, দাদাকে সরি বল, বল আর মারবো না। আর মারবো না।
কি হয়েছে, দাদাকে মেরেছে? এখন বাজছে একটা, আমি একটু যাবো ওই বাড়ির শাশুড়ি মাকে নিয়ে ভোডাফোনের রেস্টুরেন্টে। ওই আগের দিন বললাম যে মায়ের সিমটা নষ্ট হয়ে গেছিলো, তো আমি তো আবার মানে সিমেক্স করে দিয়েছিলাম, কিন্তু ওটা হয়নি। তা কাস্টমারকে ফোন করলাম, ওরা বলছে কিছু প্রবলেম আছে সিমে, এর জন্য ওটা হচ্ছে না, ওটাকে যেতে হবে স্টোরে। তাই মাকে নিয়ে আজকে স্টোরে যাচ্ছি। এখন এরকম কেস এই ফার্স্ট টাইম আমার কাছে আসলো। বাবা বম্মার কাছে থাকো, খেলা করছো, ও বৌদি দেখো, ওর মা গেছে আবার চানে। তো এই কেস প্রথম আমার কাছে আসলো এরকম এই আট বছরে। আমি আসছি বাবা, এই আট বছর এরকম কেস আমার কাছে আসলো যেরকম মানে চালু হয় না, কিন্তু সিমেক্স করলে আধা ঘন্টা কি এক ঘন্টার মধ্যে চালু হয়ে যায়, কিন্তু ওটা হলো না। পরে কাস্টমারকে ফোন করেছে, আর কাস্টমারকে বললো সিমে কিছু প্রবলেম আছে, তো সেটার জন্যই যাবো এখন। তিনটে বেজে গেল ওখান থেকে আসতে আসতে, তিনটে বাজেনি আড়াইটা বেজেছিলো, চান টান করে এখন তিনটে হয়ে গেল। ওখানে এত ভাত, এত ভাত খাবো না আমি, কমিয়ে দাও।
দেখো কতটা
হ্যাঁ হ্যাঁ অনেক ভাত, অনেক ভাত।
কোথায় গেছিলি?
গেছিলাম ওই যে ওই বাড়ির মায়ের নিয়ে একটু ইসে ভিআই স্টোরে, সিমের একটা স্টোরে গেছিলাম। তো ওখান থেকে কি বললো, ওখান থেকে বললো যে এক মাস আগে থেকে নাকি এস এম এস পাঠাচ্ছে, ফোন করছে যে এই সিমটার ডকুমেন্টসে ভুল আছে, একটু স্টোরে এসে যোগাযোগ করুন। তা কেউ তো আর মানে কোম্পানির ফোন দেখে হয়তো কেটে দেয়, আর এমনিও মার ফোন মার কাছে বেশি থাকে না।
হ্যাঁ, মার ফোন মার কাছে থাকে,
আর তারপরে এস এম এস, আবার এস এম এস দিচ্ছে না, এই করে এক মাস ধরে কোনো রিপ্লাই পাচ্ছে না।
আমি ফোন করলেই পাই না আমার মারে।
তো সেই কারণে এবার আমারে যখন বলেছে তখন একদম মানে যখন ফোন যাচ্ছে না তখন বলেছে, এবার আর তার দুদিনের মধ্যেই ফোন সিম বন্ধ করে দিয়েছে। এবার আমি ভাবছি মনে হয় রিচার্জ নেই, রিচার্জ করে দিয়েছি সতেরোশো পঞ্চাশ টাকা। ওই বাবা বলছিল এক বছরের মারতে, ভাগ্যিস আমি ছ মাসের অফারটা দেখে ছ মাসেরটা মেরেছিলাম, সেখানে সতেরোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সেটা করে সিমেক্স করে দিয়েছি, মানে নতুন নাম্বার তুলে দিয়েছি, ওই নাম্বারটাই তুলে দিয়েছি আবার। তো কী হয়েছে এবারে তারপরের দিন সেদিনকে রাতে একটুখানি এসছিলো, টাওয়ার এসেছিলো, তার পরের দিন আবার বন্ধ হয়ে গেছে। তারপর কী ব্যাপার, এবার আমি আমার টিএমকে ফোন করলাম যে এই ব্যাপার, ও বললো যে যাও স্টোরে যাও, ওদের সাথে কথা বলো। তো আজকে স্টোরে গেছি, তো জানতে পারলাম যে ওটা কী হয়েছে, ওরকম এস এম এস ফোন সব করেছিল, এক মাস সময় দিয়েছিল, কেউ কোনো ই করেনি বলে, স্টোরে যায়নি বলে ওরা বন্ধ করে দিয়েছে। তো সতেরোশো পঞ্চাশ টাকাটা গেল, বলছে এটা আর কিছু করা যাবে না, নতুনভাবে আবার ওই নাম্বারটাই পাবে, কিন্তু আবার নতুনভাবে তুলতে হবে। তো সেটা করেই নিয়ে আসলাম, বা টাকাটা গেল।
টাকাটা বৃথা।
আর এই হচ্ছে আজকের খাবার দাবার, শাক ভাজা, কি শাক ওটা, নোটে শাক।
নোটে সব
আমি তো বলতে বলতে ভাত মাখাতেও শুরু করেছি। এটা ট্যাংরা মাছ তো সকালে দেখলেই পাতায় ভাজছিল, আর এটা আলুর পোস্ত আর একটু ডাল।
আলু পোস্ত ডাল।
কি করবে এগুলো দিয়ে?
কালকে বিকালে টিফিনের জন্য আনালাম, কালকে বিকালে টিফিনের জন্য আনালাম।
হ্যাঁ, ও আজকে একটু টিফিনে দিয়েছিল ছোলা ভাজা, বেশ ভালোই খেয়েছি আজকে ছোলা ভাজাটা।
আর শশা
আর দোকান দিয়ে বন্ধ করার সময় বললো যে একটুখানি শসা, ক্যাপসিকাম, গাজর এইসব নিয়ে আসবা, তো সেই সবগুলো নিয়ে এসেছি।
কিছু না।
কে নিয়েছে এটা? বাটি, খালি বাটি। এরা সবাই কি দেখছো? ঘরুগুলো কি দেখছো? দুর্গা ঠাকুর, ও বাটা খালি বাটি। এখন কি হয়েছে, দোকান থেকে আসলে যদি হাতে কিছু থাকে আগে চেক করে কি আছে। হ্যাঁ, এত চালু হয়ে গেছে। বাবা খালি বাটি, বাবা তুমি কি খাবা বলো, কালকে নিয়ে আসবো, কি খাবা? এইটা খালি বাটি খাও তাহলে, খালি বাটি। হ্যাঁ খালি,
রাগ করো, বাবা ভিডিও করছে, রাগ করো, বলো কথা বলবো না।
কথা বলবে না।
আসলে মা বিকাল দুপুরবেলা এসেছিল, মা ওর সঙ্গে দেখা করেনি, তাই রাগ করেছে, কথা বলবো না মায়ের সঙ্গে। কি ভাব দেখাচ্ছে দেখো। বলো ডাকে দেখো, এই গলু গলু গলু
দুপুরবেলা এসেছিলাম কি, আমি ওই বাড়িতে গেছিলাম গাড়ি নিতে, এবার মিলনদা গেছিলো মাল দিতে, এবার মাল দেওয়া মাল দেওয়া হয়নি, তা বললাম আমাদের গাড়ি ফাঁকা আছে তো আমাদেরটা নিয়ে যাই। তো মাকে বললাম চলে না উপার দিয়ে চলে যাবো ওখানে একবারে।
এ গলু ডাকে দেখো,
তো এসছিলাম, ওকে আর দেখা দেয়নি। আমি বলেছি দেখা দিতে হবে না এখন, তাহলে কান্না করবে, আমাদের দেরি হয়ে যাবে।
ও দেখেছে, ও দেখে ওপর দিয়ে দৌড়ে নেমে এসছে, ও ওপর দিয়ে দেখে দৌড়ে নেমে এসছে।
হ্যাঁ
কথা বলো, বলো ভালো
তাই
এরা ভাবছে ভুল ভালো, ওই জন্য এরা আবার
আছো?
এরা কেউই জানে না যে আমি মা এসেছিলাম, কিন্তু ঠিক ও দেখেছে জানলায় ছিল, ওই বৌদিদের ঘরে জানলায় ছিল, সেখান থেকে দেখেছিল দিন আগে।
মা ভালো আছে?
তাই মাকে বললাম চলো চলেন আগে যাই পরে আসবো। তা পরে যখন আবার বাইক চালিয়ে এসেছি, ও আমার বাবা আমার আগে কাকা, ও বৌদি চালাতো বাবা।
বলে নিজের বাবারা ডাকো,
তো তারপর যখন আবার আবার আসছিলাম, আসার সময় ওকে ফোন করেছি, পাপা ঘুমাচ্ছে না জেগে আছে?
কথা বলাবে দাদার সঙ্গে।
বলছে ঘুমাচ্ছে। তা মা বললো আমি আর যাবো না তাহলে, তাই আর আসেনি, দেখা করেনি।
আর রাগ করে না, রাগ বেশি
পাপা কি হচ্ছে এটা? ও বাবা, পাপা রে,
আমি কি করছি?
আমি কি জানি তুমি কি করছো? বলছে আমি কি করছি, নিজেরটা নিজেই জানো না, আমি কি করে জানবো? গুড়িয়া তুমি কি করছো? হ্যাঁ ওই দেখ স্কুল জুতো পরে হয়েছে, এটা পাগল এটা। এ গুড়িয়া একটু হাসো তো, এ গুড়িয়া একটু হাসো তো, এ গুড়িয়া কই রে দেখি একটু হাসো দেখি। ও গুড়িয়া একটা গান গাও তো, তুমি একটু গান গেয়ে শোনাও তো আমাকে, একটা গান গেয়ে শোনাও না, তুমি আগে গান গেয়ে শোনাও।
Okay, let's go.
ওই ওই দিকে মারামারি লাগছে, কি হলো? জুতো নিয়ে নিচ্ছে? তুই কেন পড়তে গেলি তাহলে? ওখানে ছিল ভালো ছিল সব ধোয়া জামা প্যান্ট। এটা কার বাবা, কার? বাবা তুমি কি করছো? ওই দেখ আরে মারামারি লাগবে দেখিস এখানে আবার, ওই ভয় পায় গলুটা, এটা মেরে দেয় তোর ঘুটঘাট মেরে দেয়, এই জন্যই তো ভয় পায় এরা। তো তোমার তা কি হয়েছে? তুই ওরে বাবা আবার লেখাপড়া করতে বসছে।
আমাকে দেবে তো,
দেবে না ভাই, দেবে না, দেবে না।
দেবে তো, করছি।
ও ব্যায়াম এ মারে না, মারছে কেন? দিয়ে দেবে, দিয়ে দেবে। ওরে কপাল, হ্যাঁ দেবে, দেবে না, এও তো সেই দেবে না।
দেবে না?
আরে মারামারি করে না, দেখো এরা শুরু করছে কি। ছোট ছেলে রে, তুই ব্যায়াম কর, তুই ব্যায়াম কর, তুই ব্যায়াম কর, ব্যায়াম কর।
দেবো না, দেবো না, ফিটাবো।
দেবে না। এ গুড়িয়া না না না, পিতা পিতি না, পিতা পিতা রেখে গেছে, গুড়িয়া রেখে গেছে।
দাদা দে,
গুড়িয়া রাখলে কেমন লাগে দেখো, এ দাঁতে কিটিমিটি দিয়ে দেয় একদম।
দেখ
আজকেও বাইরে থেকে তরকারিগুলো কিনে আনা হয়েছে আর ঘরে রুটি করা হয়েছে, চিলি চিকেন, তারপর এটা খাচ্ছি হচ্ছে কি, এটা কি জানি, চানা, আর হচ্ছে সেই মিক্স সবজি।
না।
এই দেখো দাদার স্কুলের জুতো পরে বসে আছে। আবার এটা কার স্কুলের জুতো?
পড়বো না
পরবে না, খুলবে? এটা কার আগে বলো, সবাইকে বলো এটা কার জুতো, ওখানে বলো সবাইকে, ওখানে সবাইকে বলো কার জুতো।
আমি জুতো
এ এটা নাকি ওর জুতো।
বাবা জুতো খোলার স্টাইলটা দেখো, জুতো খোলার স্টাইলটা।
তুমি কবে স্কুলে আসলে? হ্যাঁ এক পা দিয়ে আর এক পা দিয়ে এসে খোলে, পা দিয়ে খোলে। আবার আগে বলো এটা কার জুতো।
খুলে দিতে।
খুলে দিতি। এটা কার জুতোটা? কার এই জুতোটা? কার?
জুতোটা কার বলে দাও, বলে দাদার।
এটা কার জুতো?
এটা আমার জুতো।
এটা ওর জুতো, আমি নতুন কিনে নিয়ে এসেছি, তাই না? মিথ্যা কথা, দাদার জুতো নিয়ে এসছে, ধুয়ে দিয়েছিল ওর বম্মা, সোফার উপর ছিল, নিয়ে এসে এখন ফ্রেশ হবে, ফ্রেশ হতে যখন গেছে হাতে করে নিয়ে এসে জুতো পরবে, সে কি কান্না। তারপর জুতো পরিয়ে দিলাম, হাগিস টাগিস সব পরিয়ে দিলাম।
বলো জুতোটা ফেলো।
সে ন্যাংটা অবস্থায় পড়েছিল, তারপর বলছি বাবা ভাল লাগছে না, আগে হাগিস ফাগিস পরো। বাবা তুমিও কদিন পর স্কুলে যাবে, এই জুতো কিনবে, এই জুতো পরবে বাবা?
লিখে দিচ্ছি।
আমি কিনে দেবো এই জুতো?
না।
দেবো না? তা কীরকম জুতো লাগবে?
হ্যাঁ।
কীরকম জুতো লাগবে সবাইকে একটু বলো তো, কেমন জুতো লাগবে, কেমন জুতো লাগবে? দেখো কি দুষ্টুমি শুরু করেছে, এখন আর সুস্থ থাকে না এক জায়গায়, জানো তো।
কি দুষ্টু, কি
আগে তো তাও ধরে রাখতে পারতাম, এখন বড় হয়েছে আর এক জায়গায় ধরে রাখতেই পারি না, এদিক ওদিক এদিক ওদিক, ওই যে ওই যে কোনায় উঠবে, শেষ, ওখানে শেষ জায়গাটা।
এই
পাপা এই দেখ, তাকা তাকা, কেমন জুতো লাগবে একটু বলো, কেমন জুতো?
এরম জুতো।
আমি কোথায় উঠেছি দেখো।
কোথায় উঠেছি দেখো,
তুমি এভারেস্টে উঠেছো।
ছাদে।
ও কোথায় উঠেছে তোমরা দেখো, ও ছাদে উঠেছে, ও ছাদে উঠেছে, ধিঙ্কা চিকা।
আমি ছাদে উঠেছি। ঠিক আছে।
তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, সবাই ভালো থেকো, সবাইকে ভালো রেখো, আর আমাদের সাথে থেকো, চ্যানেলটার সাথে থেকো। টাটা, বাই বাই, দেখা হচ্ছে কালকে সকালে। Good night.
এক, দুই।